শুভ সকাল, দুপুরবেলা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি। আমি আজ গল্প পাঠ করছি খাসি খেকো বাঁশি রায়, লিখেছেন শ্রী প্রভাতকিরণ বসু। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। ছোটরা বড়রা যারা গল্প শুনতে ভালোবাসো তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি গল্প শোনার জন্য। তাহলে আমরা শুরু করি গল্প পাঠ। খিদে বেশি হওয়া নিশ্চয় কোনো অভিশাপ। এক জমিদার তা ভালো করেই বুঝেছিলেন। বাংলা এটা কত সাল? এ প্রশ্ন বড়দের করলে অনেকেই জবাব দিতে পারবেন না। ইংরেজি 1948 ঠিক মনে আছে, কিন্তু বাংলা তাই তো বলে মাথা চুলকাতে দেখবে। কেউ বা হয়তো বলে বসবে 1348। তোমাদের মনে থাকা স্বাভাবিক, কারণ বছর হিসেব করে কাগজ নাও, সাল একেবারে মুখস্থ। আমি আজ বলবো তোমায় 1100 সালের কথা, অর্থাৎ 250 বছর আগেকার ব্যাপার। কদিনের বা কথা, হিমালয়ের গহন গুহায় হয়তো এই বয়সের কত সন্ন্যাসী আজও ধ্যানস্থ বসে আছেন। সেদিন ছিল কলকাতা ছিল না, ছিল সুতানুটি আর গোবিন্দপুর গ্রাম গঙ্গার ধারে, মাঝখানে প্রান্তর আর অরণ্য। কালীঘাটের গভীর জঙ্গল অতিক্রম করে আদি গঙ্গা খেয়া নৌকায় পার হয়ে ওপারে অনেকখানি দক্ষিণে একখানি গ্রাম ছিল। সেখানে দু চার ঘর ব্রাহ্মণ কায়স্থের বাস। তার নাম বোরসে। সেই বোরসেতে এক দোর্দণ্ড প্রতাপ জমিদার ছিল, ডাকাত থেকে জমিদার। নাম তার বাঁশি রায়। আসল নাম ছিল বংশীবদন, প্রজারা বলতো হংসীবদন। ভদ্রলোকের প্রিয় খাদ্য ছিল পাতিহাঁস, আর ঠোঁটের গড়নটা অনেকটা হাঁসের মতন। কালক্রমে সংক্ষেপে হয়ে গেল বাঁশি রায়। যাক, সেই বাঁশি রায় তো খেয়েই ফতুর। চার দিস্তে লুচির সঙ্গে 12.5 গণ্ডা কড়াপাকের সন্দেশ তার সকালবেলার প্রাতরাশ। 8 কুনকে চালের ভাত এক বেলার আহার। এমন করে খেলে কি রাজস্ব দেওয়া যায়? রাজস্ব বাকি পড়ল, নবাবের পেয়াদা এসে ধরে নিয়ে গেল। সেখানেই নজরবন্দি করে রাখা হলো বাঁশি রায়কে। রাজস্ব না দিলে ছাড়া হবে না।
হাজার হোক জমিদার মানুষ, তার আহার্যের ব্যবস্থা তো করতে হবে। সৎ ব্রাহ্মণ দুবেলা পোলাও কালিয়া রেঁধে দিয়ে যায়, কিন্তু পরিমাণ তো বড়শের মতন হয় না। বাঁশি রায় দু কনকে চালের পোলাওয়ের সঙ্গে সের দুই মাংস খেয়ে খিদের জ্বালায় ছটফট করে। বাড়ির সামনে খানিকটা বাগান আছে, সেখানে পায়চারি করতেও ভয় হয়, যদি আরও ক্ষুধা বৃদ্ধি হয়। একে তো এই যন্ত্রণায় অস্থির, চুপচাপ বসে ভাবে। নবাবের 15 সেরি আর আধমনি দুটি খাসি নির্ভয়ে সর্বত্র বিচরণ করে। নবাবের খাসির গায়ে হাত দেয় এত সাহস কার? আসে তারা বাঁশিরায়ের জানালার কাছে। সেই নধর দেহগুলি দেখে বাঁশিরায়ের জিভে জল আসে। একদিন দুর্দমনীয় লোভ আর সামলাতে পারে না, 15 সেরিটিকে ধরে ছেটাং করে দেয়। তারপর তার মাংসটি কয়েক গরাসে শেষ করে। রেঁধে নিয়ে অবশ্য চুপচাপ বসে থাকে, যেন কিছুই জানে না। নবাবের কাছে খবর যায় 15 সেরিকে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে যেসব রাখাল ছেলেরা ব্যাপারটা দেখেছে তারা ছড়া বাঁধে। খাসি খেকো বাঁশি রায়ের এবার হবে ফাঁসি, বাসি মাংস হাসি মুখে আমরা খাবো মাসি। প্রাসাদের অলিন্দ থেকে নবাব শুনতে পায় চাষি ছেলেরা গান ধরেছে। বনপলাশির মাঠে ছেডাং ডেডাং ছেডাং ডেডাং, খালি কে ওই কাটে, খাসি কে ওই কাটে, বাঁশি রায়ের কাণ্ড দেখে কষে বাজায় কাশি, খাসি কেকো বাঁশি রায়ের হবে এবার ফাঁসি। আসল কথা তারা কেউ ভাগ পায়নি বলে চটেছে। নবাব তো শুনে বাঁশি রায়কে ডেকে পাঠালো, বললে, তুমি আমার খাসি খেয়েছো? ডাকাত জমিদার কখনো মিথ্যা কথা বলতে পারে? সে বললে, খেয়েছি। কেন? বেজায় খিদে পেয়েছিল। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি এই গল্পের পাঠ এই পর্যন্ত করলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। ছোটরা বড়রা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, শান্তিতে থাকুন শরীরে এবং মনে।